আসসালামু আলাইকুম, কেমন আছেন ফ্রেন্ডস? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ফ্রেন্ডস, আমরা সকলেই এই নামাজে অনেক সূরা কালাম পড়ি, কিন্তু আমরা এই কোন সূরাটা পড়ছি তার মানেটা কি আমরা কখনো বুঝি না, বা কোরআন খুলে দেখি না, বা মানে মতলবের সঙ্গে পড়িই না। তো আগার আপনি যদি আপনি যদি এক আয়াত পড়েন, তার মানেটা যদি পড়েন, আপনার এত ভালো লাগবে, এত ভালো লাগবে কি আমি কি বলবো। তাই আমি সূরা ইখলাস আয়াত নাম্বার আট, আমি সূরাটা পড়ে তার মানের সঙ্গে আমি আপনাদেরকে শোনাতে চাচ্ছি। বিসমিল্লাহির রহমান রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। কুলফু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এর অর্থ হচ্ছে, বলো হে মুহাম্মদ, তিনি এক, সে মুখাপেক্ষীহীন, তিনি কাহাকে জন্ম করেন নাই, জন্মদান করেন নাই এবং কাহারও নিকট হইতে জন্মিত নহি হন নাই এবং তাহার সমাকক্ষ কেহ নাই। তো এই হচ্ছে সূরা ইখলাস আয়াত নাম্বার আট। ফ্রেন্ডস, কভি ভি আপনারা কখনো নামাজে সূরা পড়বেন তার মানের সঙ্গে মানে বুঝে পড়লে খুবই ভালো লাগবে। আর জানতে হবে, বুঝতে হবে কি আপনি কি পড়ছেন, তার মানেটা কি, এর মানে কি হয়, এর এর ফলাফল কি হবে, এর লাভটা কি হবে। এটা যদি বুঝে শুনে পড়া যায়, জীবনের ভাগ্য খুলে যাবে ফ্রেন্ডস। আর সব থেকে বড় জিনিস হচ্ছে আল্লাহ পাক দয়ালু, অসীম দয়ালু। আল্লাহ পাক ইনসানকে, মানুষকে, ইনসান মানুষকে সর্বশ্রেষ্ঠ করেছেন। মানুষ, মানুষ জাতি, মানুষ হিসাবে মানুষকে শ্রেষ্ঠ জীব হিসাবে সৃষ্টি করেছেন। তাই আসুন আমরা কোরআন শরীফ ভালো করে দেখে শুনে পড়ি, নামাজ মানে ভালো তরিকাসে, সহি তরিকাসে পড়ি, নিজেরাও পড়ি, অন্যকেও পড়ার সুযোগ দিন। নিজেরাও শিখতে হবে, অন্যকেও শেখাতে হবে। শুধু নিজে জানি অন্যকে শেখাবো না, সেটা হবে না ফ্রেন্ডস। যাই হোক, ভিডিওর মাধ্যমে অনেক কথা বলে ফেললাম আপনাদের সঙ্গে। এখানে আমি আন্ডা রোল বা এগ রোল বা মোগলাই পরাঠা যেটাই বলে, তো সকাল বেজে গেছে আটটা, বাচ্চাদেরকে মানে ভুক খিদে পেয়েছে আর কি, ছেলে মেয়েদেরকে। তাই আমি এখানে মোগলাই পরাঠা বানিয়েছিলাম। এখানে তো প্রসেসটা এখানেই দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক ফ্রেন্ডস, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন ফ্রেন্ডস। আর অবশ্যই সবাই সবাই জন্য দোয়া করবেন। ফির আপনাদের সঙ্গে একটা নয়া রেসিপির সঙ্গে আসবো। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ ফ্রেন্ডস।